আমি যেভাবে হোক আমি জানছি যে টিচাররা কোন জায়গা থেকে কোয়েশ্চেন করতে পছন্দ করেন। সো আমি তোমাদেরকে টিচারদের পছন্দের জায়গাটা বলে দিলাম। সো তোমরা আবার নিজেরাই বুঝতে পারবা যে টিচাররা আসলে, সাস্টের টিচাররা আসলে কোন জায়গা থেকে কোয়েশ্চেন করতে বেশি পছন্দ করেন। সাস্টের কোয়েশ্চেন এবার কেমন হতে পারে এই ব্যাপারটা নিয়ে তোমাদের সাথে একটা হিডেন সিক্রেট আলোচনা করব। যেহেতু আমি নিজে সাস্টের স্টুডেন্ট এবং আমাদের যে কোর্স টিচার যারা, হ্যাঁ, তাদের থ্রোতে আসলে যে জিনিসগুলো জানতে পারি সেটা ডেফিনেটলি হিডেন, কারণ এই জিনিসগুলো আসলে বাইরের কারোর পক্ষে জানা পসিবল না। সো আমি আমার জায়গা থেকে তোমাদের সাথে কিছু ব্যাপার স্যাপার শেয়ার করব, হ্যাঁ, যেটা অ্যাকচুয়ালি তোমাকে ইঙ্গিত করবে যে তুমি কোন কোন জায়গা থেকে কি পড়ে গেলে অ্যাকচুয়ালি তোমার জন্য অনেক বেশি বেনিফিট হবে। সো যেটা হয়েছে অ্যাকচুয়ালি আমাদের যেই ক্লাস, সেই ক্লাসের কোর্স টিচাররা যারা থাকেন তারাই মূলত হচ্ছে এই কোয়েশ্চেন প্যাটার্নগুলো তৈরি করেন। সাস্টের নিজস্ব পদ্ধতির যে কোয়েশ্চেনগুলো তোমরা বিগত 19 সালের আগ পর্যন্ত যেই কোয়েশ্চেনগুলো দেখে আসছো, ওগুলা তারাই আসলে নিজেরা নিজেরা হচ্ছে করে থাকেন। তো যেটা হয় যে বিশ্ববিদ্যালয়ের টিচারদের কাছে হচ্ছে আমাদের ভর্তি কমিটি যেটা আছে তারা কোয়েশ্চেন বানানোর জন্য তাদের উপর দায়িত্ব অর্পিত করেন। সো প্রত্যেক টিচার ইন্ডিভিজুয়ালি নিজের মতো করে physics, chemistry, math, biology question তৈরি করে দেন ওইটা জমা দেন, দেন ওইখান থেকে প্রিসাইজ করে কাটসাট করে ওইখান থেকে কোয়েশ্চেন সিলেক্ট হয়, দেন ওইখান থেকে মেইন পরীক্ষায় তোমরা যা সেম কোয়েশ্চেনে যা পরীক্ষা দাও। সো যেহেতু কোয়েশ্চেনগুলো আসতেছে সরাসরি টিচারদের কাছ থেকে, সো এই টিচাররা আসলে কি বলেন, যেমন আজকে আমাদের ক্লাসে যেই টিচার একটা ব্যাপার বললেন আর কি, যে উনার উপরে কোয়েশ্চেন পড়ার যে দায়িত্বটা অর্পিত হয়েছে, এখন উনি নিজে কোয়েশ্চেন করবেন উনার মতো করে। অন্যান্য টিচার যারা আছেন সাস্টে সম্মানিত টিচারগণরা সবাই নিজেদের মতো করে কোয়েশ্চেন তৈরি করবেন। তো এই জায়গাটাতে একটা জিনিস বলি, আমি দীর্ঘদিন আমার বিশ্ববিদ্যালয়ের কোর্সগুলোর এক্সাম দিয়ে যেটা বুঝছি যে কখনোই আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরটাতে টিচাররা ইজি কোনো কোয়েশ্চেন করেন না। হ্যাঁ, এটা হচ্ছে একদম ট্রু একটা ব্যাপার। হ্যাঁ, আমি আমার আইপিতে এ ধরনের কোনো কোয়েশ্চেন পাই নাই। দেখা যাবে যে তুমি যেই কোয়েশ্চেনগুলো যেই বই থেকে সারাদিন পড়ে গেছো, যা দেখবে যে কোনো কোয়েশ্চেনই কমন পড়তেছে না, সেম কোয়েশ্চেনে কিন্তু টিচার একটা টুইস্ট রেখে দেয় কিংবা টিচাররা একটু চেঞ্জ করে দেয়, যেই চেঞ্জটা আসলে তুমি আসলে ধরতে পারাটা আসলেই মুশকিল। যদি তুমি না ডিপলি কনসেপ্টটা জানো কিংবা টপিকটা যদি ভালো মতো না জানো, তাহলে কখনোই তুমি ওই ধরনের টপিক ধরতেই পারবা না। এটাই হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে পদ্ধতিটা। সো এই জিনিসটাই আসলে একমাত্র সাস্টের কোয়েশ্চেনগুলোতে বেশি দেখা যায়। হ্যাঁ, কারণ নিজস্বতা বলে একটা কথা আছে সাস্টে। সাস্টে আসলে দেখা যাচ্ছে কোর্সের টিচাররা যেভাবে তারা ফাইনালের কোয়েশ্চেনগুলো করেন, কোর্স যেই রিলেটেড কোয়েশ্চেনের কথা বলতেছি, ঠিক তেমন করে তারা তোমাদের ভর্তি পরীক্ষার কোয়েশ্চেনগুলো করে থাকেন। ওইখানে একটু টুইস্ট থাকে, একটু চেঞ্জ থাকে, একটু কঠিন থাকে এবং কিছু কোয়েশ্চেন থাকে ইজি, ম্যাক্সিমাম থাকে কঠিন, টুইস্টের কোয়েশ্চেনগুলো থাকে। যেমন আমাদের ম্যাথ টিচার যিনি ছিলেন উনি হচ্ছে অলওয়েজ সাস্টের আগের ম্যাথের কোয়েশ্চেনটা করতেন। সো উনি আমাদের ইন্টিগ্রাল যেই কোর্স যেটা ছিল ওইটা নিয়েছিলেন। সো উনি সবসময় একটা কথা বলতেন যে টপিকগুলো যদি তোমার ক্লিয়ার না থাকে কখনোই তুমি কোয়েশ্চেন সলভ করতে পারবে না, যেটা সাস্টে হয়। সো আমি তোমাদেরকে ওইখান থেকে একটা জিনিস বলে দিই, উনি বলছিলেন আমাদের কোর্স টিচার যিনি, যার কথা শুনেই তোমাদের সাথে কথা বলতে আসছি, সো উনি বলছেন আসলে বাজার থেকে উনি কিছু মানে বই কিনে নিয়ে আসছেন। উনি কখনোই বলেন নাই যে উনি কোনো কোয়েশ্চেন ব্যাংক বা কোনো পার্টিকুলার কোনো কি বলা যায় প্রশ্ন ব্যাংক নিয়ে আসছেন। উনি বলছেন যে বই কিনে নিয়ে আসছেন, টেক্সট বই বাজার থেকে। সো ওই টেক্সট বই থেকে উনি নিজে কোয়েশ্চেন করে তৈরি করে দিবেন এবং ওই কোয়েশ্চেন তৈরি করতে যায় উনি হেল্প নিচ্ছেন হচ্ছে আমাদের কোর্সে পড়ানো যেই বইগুলো আছে বাইরের দেশের বইগুলো, বিশেষ করে মেকানিক্স, ইঞ্জিনিয়ারিং মেকানিক্সগুলো যেগুলো ছিল ওইগুলার হেল্প নিচ্ছেন। অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, ফিজিক্স, কেমিস্ট্রি এই ধরনের বাইরের দেশের বইয়ের হেল্প নিয়ে দেন আমাদের টপিকের সাথে রিলেট করে ইন্টারমিডিয়েটের যেহেতু টেক্সট বই উনি বাজার থেকে কিনে নিয়ে আসতেছেন প্রশ্ন তৈরি করার জন্য, তাহলে বুঝতেই পারতেছো ওনারা কখনোই ডাইরেক্ট প্রশ্ন ব্যাংক থেকে কোয়েশ্চেন তুলে দিবেন না। ওনারা নিজেদের মতো করে মৌলিক কোয়েশ্চেন তৈরি করেন যেটার সাথে বাইরের দেশের বইয়েরগুলোর সম্পর্ক অনেক বেশি। এবং তোমার ভয় পাওয়ার কিছু নাই, এমনটা হবে না যে তুমি আসলে বাইরের বইগুলো পড়তে হবে নাহলে চান্স হবে না, ব্যাপারটা এমন না। কারণ জানো কি যে সাস্টে মূলত এবার 80টা কোয়েশ্চেন করা হবে। 19 সালে হচ্ছে আগ পর্যন্ত কোয়েশ্চেন থাকতো হচ্ছে 70টা, ওইখান থেকে মোটামুটি কেউ যদি 50 পাইতো সেই ছিল হচ্ছে টপ র্যাঙ্কার বা টপ মার্ক পাওয়া পাবলিক। সো এবার হয়তো বা এই মার্কটা এইভাবেই থাকবে, 55-র ঘরে থাকবে হয়তো বা। সো দেখা যায় বাকি যেই 30 অথবা 25টা কোয়েশ্চেন কিন্তু তোমার ছেড়ে দিয়ে আসতে হচ্ছে, সবাই ছাড়তেছে, যে ফার্স্ট হয় সেও ছাড়তেছে। সো যেহেতু টিচাররা ওই ধরনের কোয়েশ্চেন করতেছেন, কারোর পক্ষে আসলে সবগুলো কোয়েশ্চেন সলভ করা পসিবল হয়ে উঠবে না, এটাই তো স্বাভাবিক, তাই না? সো তোমার ফোকাস থাকবে এই 55 কিংবা 50 মার্কের মধ্য দিয়ে। সো এখানে একটা হিডেন সিক্রেট আমি তোমাদেরকে বলবো, যেহেতু প্রথমে এটা লিখে রাখছি। হিডেন সিক্রেটটা হচ্ছে, যেহেতু উনি বাজার থেকে কোনো প্রশ্ন ব্যাংক কিনে নিয়ে আসেন নাই প্রশ্ন তৈরি করার জন্য, তার মানে উনি বই নিয়ে আসছেন, টেক্সট বই। সো বাজার থেকে ওনারা কোন কোন বইগুলো নিয়ে আসবেন একটু বলো তো, মাথা খাটায়। ওনারা নিয়ে আসবেন ফেমাস বইগুলা, যেমন ফিজিক্সের জন্য ইসাক স্যারের বই, ম্যাথের জন্য কেতাব স্যারের বই। তার মানে ওই বইগুলা থেকে টিচাররা কোয়েশ্চেন অ্যানালাইসিস করে কোয়েশ্চেনটা রেডি করবেন। সো একটা জিনিস তোমাদেরকে আমি এখানে লিখে দিছি, তোমরা টেক্সট বই পড়ার যে ব্যাপারটা এটা খুব খুব বেশি গুরুত্ব দিবা। অর্থাৎ যে এতদিন না ভাই আপনি বলছেন কোয়েশ্চেন ব্যাংক পড়ার জন্য, এখন বইয়ের কথা বলতেছেন কেন? দেখো আমার আইডিয়া আসছে মাথায় যে টিচার যিনি বলতেছিলেন যে বই কিনে নিয়ে আসছেন, তো বাকি টিচাররাই আসলে এই কাজটাই করেন, যেহেতু মৌলিক কোয়েশ্চেনটা হয়। সো তোমরা যেটা করবা, টেক্সট বই যেটা ফেমাস ইঞ্জিনিয়ারিংয়ের জন্য, যে বইয়ের নাম বললাম আমি, ওই বই থেকে উদাহরণগুলো একটাও বাদ দিবা না।
উদাহরণগুলো একটাও বাদ দিবা না। উদাহরণগুলো যদি দেখে যাও অ্যাটলিস্ট তুমি কিছু জিনিস কমন পাবা। এবং আরেকটা জিনিস বলি, যারা কোয়েশ্চেন ব্যাংক পড়ছো তারা কিন্তু এখান থেকে আসলে খুব একটা দূরে নাই। তোমরা আসলে কোয়েশ্চেন ব্যাংক সলভ করছো মানে ওই ইসাক স্যার কিংবা কেতাব স্যারের বইয়ের যে উদাহরণগুলো যেগুলো আছে ওগুলো তুমি অলরেডি করে ফেলছো। বাট মোর শিওর হওয়ার জন্য তুমি একটা বই যেটা তোমার এতদিন ফালায় রাখছিলা ওইটা খুলে বাবা উদাহরণগুলো একটু দেখো, তাহলে দেখবা যে ভাইয়ের কথা অনেক কিছু মিলে যাচ্ছে। যেহেতু এই জিনিসটা উনি বলে দিয়েছেন যে বই কিনে নিয়ে আসছেন, তো আমার মাথার মধ্যে ক্লিক করলো, তোমাদের কাছে এই জিনিসটা আমি শেয়ার করি যাতে করে তোমরা এই জায়গাটা থেকে কিছুটা হলেও বেনিফিট হও। হ্যাঁ, কোয়েশ্চেন ব্যাংক সলভ করছো, প্রবলেম সলভ করছো, it's okay, but সাথে উদাহরণগুলো দেখে যাবা। আমি আশা করি এই জিনিসটা তোমার অনেক বেশি কাজে লাগবে, বিশেষ করে তোমার সামনে যে পরীক্ষাটা অপেক্ষা করতেছে প্রায় কিছুদিন পরেই। এবার আসো যে ভাই আমার বেসিকে কিছু প্রবলেম আছে, মোটামুটি আমি এতদিন চেষ্টা করছি নিজের মতো করে, যতটুকু পারা যায় সাস্টের কোয়েশ্চেন ব্যাংক, উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক একটু একটু করে সলভ করছি, কিন্তু আমার পূর্ণাঙ্গ প্রস্তুতি এখনও সম্পূর্ণ হয় নাই। কিছু কিছু কোয়েশ্চেন বুঝি না, কিছু কিছু বেসিকে প্রবলেম আছে। তারপর একটা গুছানো ওয়েতে যে পুরা সিলেবাস শেষ করে ফেলার যে ব্যাপারটা, যেমনটা তোমরা জানো সাস্টে এবার ফুল সিলেবাসে পরীক্ষা নিচ্ছে, যেটা বুয়েটেও শর্ট সিলেবাসে পরীক্ষা নিচ্ছে। তো sust এই জায়গায় ফুল সিলেবাসে পরীক্ষা নিচ্ছে। সো তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো যে এখানে চাইলেই তুমি সব কিছু পড়ে যাওয়া পসিবল না। এটা বুয়েটে বুঝতে পারছে যে চাইলে সব কিছু পড়া পসিবল না, বাট সাস্টে বুঝতেছে না। তো তোমার এই জায়গায় একটু থিঙ্ক করার একটা ব্যাপার আছে যে হ্যাঁ আমাকেও একটু বুদ্ধি খাটায় পড়তে হবে, সাস্টের মতো করে পড়তে হবে। তো সাস্টের মতো করে পড়ার যে বিষয়টা, এটা কীভাবে তুমি বুঝবা? যখন তুমি প্রচুর কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে পারবা। আমি জানি না তোমরা কয়জন কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করছো, আমি জানি না তোমরা আমাকে যারা দেখছো তারা একজনও কিনা কোয়েশ্চেন ব্যাংকগুলো সুন্দর মতো খুঁজে খুঁজে দেখছো কিনা যে কোন কোন টপিক থেকে কোয়েশ্চেন আসতেছে, কী কী ধরনের প্রশ্ন আসতেছে। আমি এটা আসলে খুবই শিওর যে তোমরা কেউ দেখো নাই, হয়তো এক দুইজন পাওয়া যাবে। সো যেহেতু এই কাজটা তোমরা করো নাই এতদিন, তো এই মুহূর্তে যে করে ফেলবা এটাও আমি আসলে বিশ্বাস করি না। তো এই জন্য তোমাদের হতাশ হওয়ার কিছু নাই, আশাহত হওয়ার কিছু নাই। ভাই যেহেতু আছি, আমরা এতদিন ধরে বারবার করে বলতেছি, আমরা sust DREAMERS নামে যে কোর্সটা খুলছি অনেকদিন ধরে অনেক স্টুডেন্ট এখানে শত স্টুডেন্ট পড়াশোনা করতেছে, তারা আসলে এটা জানে যে এখানে আমরা যেটা করি, বিগত 10 বছরের কোয়েশ্চেন আমরা অ্যানালাইসিস করি, শুধুমাত্র sust নয়, আমরা সাস্টকে কেন্দ্র করে সাস্টের টাইপগুলো আলাদা করি, দেন ওই টাইপের সিমিলার কোয়েশ্চেনগুলো আমরা রুয়েট কুয়েট চুয়েট বুয়েট থেকে সিলেক্ট করে কোয়েশ্চেন সলভ করাই, যাতে করে তুমি স্ট্যান্ডার্ড মানের কোয়েশ্চেনগুলো সেমভাবে প্র্যাকটিস করে যাইতে পারো। সো তোমরা যারা চিন্তা করছো যে ভাই অ্যানালাইসিস করতে পারি না এতদিন ধরে, তোমাদের জন্য এটা একটা ভালো একটা সুযোগ আমি বলবো যে তুমি মাত্র 500 টাকার কোর্স কিনে তুমি 10 বছরের অ্যানালাইসিস করা প্রশ্নের সমাধান সাথে অনেক জিনিস তুমি জানবা যেগুলো তুমি হয়তোবা পরীক্ষার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, তুমি এখন বুঝতেছো না।
টিচাররা জানেন, তাই না? এখানে যে টিচাররা আছেন, বুয়েটের টিচার, সাস্টের, সিএসসি, আইপির অভিজ্ঞ টিচারগণ নিশ্চয়ই তোমার থেকে বেশি জানবেন। তারা যেহেতু অ্যানালাইসিস করতেছেন, প্রবলেম সলভিং করাচ্ছেন, রেগুলার ক্লাস নিচ্ছেন, লাইভ ক্লাস হচ্ছে, আমরা ফুল সিলেবাসের উপরে এখন বুঝে বুঝে ক্লাস করাচ্ছি যে কোনটা দরকারি আর কোনটা দরকারি না, কোন টপিকগুলো আসলে তোমাকে বেশি ফোকাস করতে হবে, কোনটা কম ফোকাসে রাখা লাগবে, এই জিনিসগুলো তো নিশ্চয়ই টিচাররা বেশি বুঝবেন। সো সেই টিচাররা যদি এই কাজটা তোমাদেরকে করে দেন, তাহলে তোমার নিশ্চয়ই এই জায়গাটাতে 500 টাকায় এই জিনিসটা অনেক বেশি তোমার জন্য লাভবান হবে, তাই না? বাজারে আমরাই একমাত্র এই জিনিসটা নিয়ে আসছি, যেখানে কিনা লাইভ ক্লাসের মাধ্যমে তোমাদের ডাউট সলভ করে দেওয়া হচ্ছে, সরাসরি তোমাদেরকে একদম হোম টিউটরের মতো করে প্রবলেম সলভিং করে দেওয়া হচ্ছে। এবং এটাও ভয় পাওয়ার দরকার নাই, তুমি যেই সময়টাতেই আমার এই ভিডিওটা দেখো, তোমার হাতে যদি অ্যাটলিস্ট 14 দিন থাকে ভাইয়া, 14 দিন যদি তোমার হাতে থাকে, তাহলেও আমি বলবো যে আমার কোর্সটা তুমি নাও। কেন বলছি জানো? কারণ আমরা এই যে প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন আমরা ইচ্ছা করে রাখছি 1 ঘন্টা, হায়েস্ট 20 মিনিট, 1 ঘন্টা 20 মিনিট করে। এই 1 ঘন্টা 20 মিনিটে তুমি বিগত 10 বছরের কোশ্চেন অ্যানালাইসিস, সলভিং সব কিছু পেয়ে যাচ্ছ প্যাকেজ আকারে। তার মানে তুমি 14 দিন যদি ক্লাস করো, প্রতিদিন যদি 2টা করে ক্লাস করো, তাহলে তোমার আসলে সুন্দর মতো প্রায় 10 থেকে 12 দিনের মধ্যেই তোমার সব ক্লাস শেষ হয়ে যাবে। এই ক্লাসগুলো শেষ হওয়া মানে কি? এই ক্লাসগুলো শেষ হওয়া মানে তুমি বিগত 10 বছরের কোয়েশ্চেন উইথ প্র্যাকটিস একদম শেষ হয়ে যাচ্ছে। সো এই জিনিসটা কি তোমার জন্য মোর বেনিফিশিয়াল নয়? তুমি স্বীকার করো এই জিনিসটা। সো এই কোর্সটা তোমরা যেই সময়টাতেই দেখো না কেন, অ্যাটলিস্ট ক্লাস করার জন্য এই কোর্সটা তুমি নাও। এই কোর্সটা তুমি নিলে কখনোই আশাহত হবে না। এখানে অনেক স্টুডেন্ট, বাজারে যেহেতু আমরাই প্রথম নিয়ে আসছি sust ওরিয়েন্টেড কোর্স, তোমরা হয়তো অনেকে জানো হয়তো বা জানো না, sust DREAMERS কোর্সটা আমরাই শুরু করছি এবং আমরা এখানে শুরু থেকেই এফোর্ট দিয়ে যাচ্ছি। এই জিনিসটা প্রায় শখানেক স্টুডেন্টরা কিন্তু এটা বেনিফিটটা নিচ্ছে, যেহেতু ভর্তি আছে অনেকেই। সো তুমি যদি এটা থেকে বঞ্চিত হও, তাহলে হয়তো বা কোনো একটা সমাজে তোমার এটা মনে হইতে পারে যে ইস, যদি এই প্রবলেম সলভিংগুলা, অ্যানালাইসিস ক্লাসগুলো যদি দেখে যেতে পারতাম। যার বাস্তব উদাহরণ আমি তোমাদেরকে ডেসক্রিপশনে ডেমো ক্লাসগুলো প্রোভাইড করে দিব, বা আমার একটু ইউটিউবের ভিডিওগুলো একটু তুমি চেক আউট করে আসতে পারো, যেখানে কিনা প্রচুর ডেমো ক্লাস আছে, যে ক্লাসগুলো তোমাকে আসলেই ফিল দেওয়া হবে যে আসলে তুমি এই জায়গাটা থেকে কী ধরনের কোয়েশ্চেন সলভিংটা পাচ্ছ এবং তুমি কি কি জিনিস এই জায়গাটা থেকে পাচ্ছ। তুমি যদি ক্লাস করো তাহলে এটা তোমার একদম ক্লিয়ার হয়ে যাবে। ভাইয়ের কথা যদি মনে হয় যে রিলেট করতে পারতেছো না, তাহলে ডেমো ক্লাসগুলো একটু দেখে নাও। আরও ভালো হয় যারা বর্তমানে এই কোর্সটাতে ভর্তি আছে, এমন 50 থেকে 60 জন আছে যারা কিনা নিজ ইচ্ছায় কমেন্ট করছে আমাদের কোর্সের একটা রিভিউ একটা পোস্টে, যেই রিভিউর লিঙ্ক আমি তোমাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব, যে তারা অ্যাটলিস্ট এই কোর্স সম্পর্কে কি ভাবতেছে বা তাদের এই জায়গাটা থেকে কি মনে হচ্ছে এই জায়গাটাতে দাঁড়িয়ে লাইভ ক্লাসগুলো করার মাধ্যমে। তাহলে তাদের কমেন্টগুলো হয়তোবা তোমাকে অনেক বেশি কি বলবে মানে হেল্প করতে সাহায্য করবে যে আদৌ তোমার জন্য এটা অনেক বেশি বেনিফিশিয়াল হবে কি না। আমি সবাইকে এটা নিতে বলতেছি না, যারা অ্যানালাইসিস করো নাই তারাই কেবলমাত্র এই কোর্সটা নিবা, এবং অ্যানালাইসিস যারা করো নাই এই পার্টির এই কোর্সটা নিলে যে খুব একটা ক্ষতি হবে বা খুব একটা লাভ হবে না এটাও বলবো না। তুমি যদি প্যাকেজ আকারে কিছু ক্লাসের মাধ্যমে সম্পূর্ণ ফুল সিলেবাসের উপরে যদি একটা ওভারঅল যদি একটা আইডিয়া পেয়ে যাও শেষ সময়টুকুতে, এটা কি তোমার একটা রিভিশনের মতো করে কাজ করলো না? তুমি যদি রিভিশন দিতে না জানো শেষ মুহূর্তটাতে, বিশ্বাস করো তুমি যেই যেই জিনিসগুলো এতদিন পড়ছো ওই জিনিসটাই তুমি অ্যাপ্লাই করে পরীক্ষা দিয়ে আসতে পারবা না। তো অ্যাপ্লাই করার জন্য একটা ওভারঅল রিভিশন দরকার, যে রিভিশনটা তুমি এই কোর্সটার মাধ্যমে সম্পূর্ণ করে ফেলতে পারবা। এই সিওরিটিটা ভাইয়া তোমাকে দিব, ঠিক আছে? তো আমি তোমাদেরকে আসলে কথা বাড়াবো না, আমার কথা হচ্ছে একটাই যে তোমরা যারা সাস্টের ক্ষেত্রে আমি চাই অলওয়েজ যে তোমরা যারা আমাকে দেখো একটু বেশি স্পেশাল কিছু এই জায়গাটা থেকে অ্যাটলিস্ট নিয়ে যাও। স্পেশাল ব্যাপার কি, আমি যেভাবে হোক আমি জানছি যে টিচাররা কোন জায়গা থেকে কোশ্চেন করতে পছন্দ করেন। সো আমি তোমাদেরকে টিচারদের পছন্দের জায়গাটা বলে দিলাম। সো তোমরা আবার নিজেরাই বুঝতে পারবা যে টিচাররা আসলে সাস্টের টিচাররা আসলে কোন জায়গা থেকে কোশ্চেন করতে বেশি পছন্দ করেন। সো এই হিডেন সিক্রেটটা যেহেতু তোমাদেরকে আমি বলে দিছি, সো তোমাদের ক্ষেত্রে এখন অনেকটা ইজি হবে যে কোন জায়গাগুলো পড়ে যাবা আর কোনগুলো থেকে তুমি বাদ দিবা জিনিসগুলা। এই বাদ দেওয়ার ব্যাপারটা যারা বুঝে না তারা আসলে সব কিছু পড়ার চেষ্টা করে, এবং সব কিছু পড়ে যাওয়ার যে একটা টেন্ডেন্সি এটাই তোমাকে চান্স পাওয়া থেকে অনেক দূরে নিয়ে যাবে। সো আশা করি তোমরা ব্যাপারগুলো বুঝতে পারতেছো। আর যারা এই কোর্সটাতে ভর্তি হবা না তাদের ক্ষেত্রে আমি বলবো যে নিজেরা একটু অ্যানালাইসিস করো কোয়েশ্চেনগুলা, নিজেরা একটু সলভ করার ট্রাই করো, নিজে নিজে একটু চিন্তা করো, তাহলে হয়তো বা একটু বেশি তোমার বেনিফিট হবে। বাট একটু অলস টাইপের যারা আছে যে ভাই, বা একটু ডিপ্রেসড যারা যে ভাই আমি আসলে এতদিন কিচ্ছুই করি নাই, অ্যানালাইসিস তো দূরে থাক, আমি প্রবলেম সলভিংই করি নাই, তাদের ক্ষেত্রে এই কোর্সটা একটা গাইডেন্স হিসাবে কাজ করবে, একটা অভিভাবক হিসাবে কাজ করবে। কারণ আমাদের কোর্সগুলো হচ্ছে লাইভ ইন্টারাক্টের মাধ্যমে, যেটা বাজারে সবথেকে বেশি এখন প্রচলিত সেটা হলো রেকর্ডেড ক্লাস দিয়ে রেখে দেয় স্মার্ট বোর্ডে, এবং তুমি এখানে কখনোই তোমার কোয়েশ্চেনগুলো লাইভভাবে কোয়েশ্চেন করে সলভ করতে পারো না। এই সুযোগটা এখানে পাচ্ছ, যেখানে টিচাররা সর্বদা তোমাদেরকে সব ধরনের প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। এবং একটা চমৎকার এখানে একটা গ্রুপ আছে, যে গ্রুপটাতে তুমি প্রচুর রিসোর্স পেয়ে যাবা, প্রচুর রিসোর্স পেয়ে যাবা, যে রিসোর্স হয়তোবা তুমি এই মুহূর্তে একা থেকে পাবা না, অথেন্টিক কোনো সোর্স থেকে পাবা না, বুঝতে পারছো? সো বেশি কথা বলবো না। যারা এই ভিডিওটা দেখার মাধ্যমে ভর্তি হইতে চাচ্ছ তাদের জন্য একটা ছাড় আছে। ছাড়টা কি? Jahid 10, এই কুপনটা যারা ইউজ করবা তাদের জন্য ছাড় থাকতেছে 50 টাকা, অর্থাৎ তুমি 440 টাকা দিয়ে কোর্স প্লাস এক্সাম কিনে নিতে পারবা, কোর্স প্লাস এক্সাম কিনে নিতে পারবা। তুমি যখনই ভিডিওটা দেখো না কেন, অ্যাটলিস্ট 14 দিন যদি তোমার হাতে থাকে তাহলে তোমার জন্য এটা মোর মোর অ্যাপ্লিকেবল। কেন অ্যাপ্লিকেবল সেটা বলছি, এটা বুঝাই বলছি। হ্যাঁ, কীভাবে ভর্তি হবা এই ব্যাপারটা নিয়ে আমি আসলে খুব একটা সময় নিব না, আমি ডেসক্রিপশনে এবং কমেন্টেও দিয়ে দিব কীভাবে ভর্তি হবা। যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলেই তোমাকে আমার টিম ভর্তি করে নিবে। সো বিদায় নিচ্ছি এই জায়গায়। তোমাদের যদি আরও কিছু জানার থাকে ভাইকে বলতে আসলে দ্বিধাবোধ করবা না, আমি তোমাদের জন্য সর্বদাই প্রস্তুত। আমি তোমাদের প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং সামনেও আরও বেশি দেওয়ার চেষ্টা করব। সবার জন্য অনেক বেশি শুভকামনা থাকলো, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।